দ্বিতীয় পক্ষের স্ত্রীর সঙ্গে চক্রান্ত করে প্রথম পক্ষের ছেলেকে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার বাবা। 12 বছর নিখোঁজ থাকার পর ভগবানগোলা থানার কুঠিরামপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামে নাবালকের মাথার খুলি ও কঙ্কাল উদ্ধার। নরকঙ্কালের নীল রঙের প্যান্ট দেখেই ভাইকে শনাক্ত করল দিদি। দ্বিতীয় পক্ষের স্ত্রীর বাড়ি থেকে গ্রেপ্তার অভিযুক্ত বাবা আরজেদ শেখ। মঙ্গলবার সকালে ভগবানগোলার এসডিপিও ও উত্তম গড়াই সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে ধৃত আরজেদ শেখকে রামপুর গ্রামে নিয়ে এসে পুরো ঘটনার পুনর্নির্মাণ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভগবানগোলা থানার কুঠিরামপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামের বাসিন্দা অরিজিৎ শেখ প্রথম স্ত্রী জেসমিনা বিবির মৃত্যুর পর সাগুরা বিবি নামে এক মহিলাকে দ্বিতীয় বিয়ে করেন। প্রথম পক্ষের ছেলে আশরাফুল ও মেয়ে আরজিনা তাদের দিদার বাড়িতেই থাকত। 2013 সালের মার্চ মাসে রামপুরে একটি অনুষ্ঠানে দুই সন্তানকে নিয়ে আসে আরজিৎ। অনুষ্ঠান শেষে মেয়েকে আবার দিদার বাড়ি পাঠিয়ে দিলেও 12 বছরের নাবালক ছেলে আশরাফুল বাবার কাছেই থেকে যায়। কিন্তু হঠাৎই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় তৃতীয় শ্রেণীর ছাত্র আশরাফুল। ভগবানগোলা থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করে অরিজিৎ শেখ। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনাচক্রে রামপুর গ্রামে বিয়ে হয় আরজিতের প্রথম পক্ষের মেয়ে আরজিনার। গত বছর 15ই জুলাই আরজিনার উদ্যোগে তার বাপের বাড়ির পেছনের জমিতে মাটি কাটার কাজ শুরু হতেই উদ্ধার হয় একটি নরকঙ্কাল। ওই নরকঙ্কালে স্কুলের নীল রঙের প্যান্ট ও কোমরের একটি ডোর দেখেই দিদি আরজিনা চিনতে পারে কঙ্কালটি তার নিখোঁজ ভাইয়ের। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হুলস্থুল পড়ে যায় এলাকায়। ভগবানগোলা থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করে 7 মাসের মধ্যেই অভিযুক্ত বাবা আরজিৎ শেখকে জিয়াগঞ্জ থেকে গ্রেপ্তার করে।
2013 সালে আমরা দু ভাই বোন ভোজ খেতে আসি এখানে। দিয়ে আমি ভোজ খেয়ে আমার বাবার বাড়ি, দিয়ে ভোজ খেয়ে আমি চলে গেছিলাম, আর মা ভাই যায়নি। 4 দিন পর আমি খোঁজ করতে আসি, তো আমার সৎমা বলছে যে চলে গেছে। আমি আবার গেলাম আমার নানির বাড়ি, দেওয়া বলছে যে আসেনি। দিয়ে আবার এলাম, দেওয়া বলছে না চলে গেছে। দিয়ে করতে করতে গ্রামের লোক জড়ো হলো, থানা পুলিশ হলো। দিয়ে এবার বলছে যে ছেলে বেঁচে গেছে, সব তাই বললো। দিয়ে থানায় আমার সৎমা, সৎমায়ের মা আর আমার বাবা তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ ওই থানাতে। দিয়ে এবার জেল খেটে বাড়িয়ে গেছে। আর আমার সৎমা বলেছে যে রাত 3টার সময় ওর বাবার সঙ্গে বাড়িয়ে গেছে মাছ বেচতে যাই, তখন ওর বাবার পেছা পেছা চলে গেছে। দিয়ে 2024 সালে আমি খুঁড়তে আসি যা খান, আগে থেকেই খুঁড়ি লেপার জন্য। দিয়ে হাড় পাই ডেলি ডেলি, কিন্তু হাড় গিলান আমি ফেলে দিই। দিয়ে দেখছি তো প্যান্টে হাড় ভরা আছে, তার জন্য আমি বিশ্বাস করলাম যে এটা সব উঠলো, হাড়, মাথার হাড় সব কিছু উঠলো, যা একটা কঙ্কালে পাওয়া যায় সব কিছু হাড়ই উঠলো। দিয়ে এবার বিশ্বাস হলো যে এটাই আমার ভাই, নীল পেনটা দেখে। আর ওই স্কুল ড্রেসের পেন পিনেই আমার ভাই এসেছিল, নিখোঁজ হয়েছিল।
দিয়ে এবার ভগবানগোলা থানায় আর পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়।
নিয়ে এলো, নিয়ে এসে ছেলে নিয়ে এসে এবার 4 দিন পর এবার আমরা খোঁজ করছি যে ছেলে কোথায়। তো এবার সব আমি আসিনি, আমার লাতনিকে পাঠানো, লাতনি যে বলছে বুবু গো বলে চলে এসেছে। তারপরে এবার আনো এসে এবার আবার এসে বলছে আমার ছেলে কোথায় বলো। তো জামাই কিছু বলছে না, জামাইয়ের পা দুটাকে ধরে পড়ে গেল। জামাই বলো বাবুকে তোমার পা ধরছি, বলো যে আমার ছেলে কোথায়, তোমার ছেলে তোমাকে ঘুরিয়ে দেবো। তাও কিছু বললে না। তারপরে এবার আমরা বেছারা ওই তুলে এবার জামাইয়ের ওপর কেস করলো, করে তো বেছা তো কোন দিকে গেল বেড়ানো বেড়িয়ে আমার ছেলেকে ঘরেও পুঁতে দিয়েছে। এখন আমরা আর কিছু চাই না, আমার ছেলেকে নাবালককে যেভাবে শাস্তি দিয়েছে আমি সেভাবেও শাস্তি চাই।
আরজিতের দ্বিতীয় স্ত্রীর খোঁজে তল্লাশি চলছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবারের সকলেই। ধৃতকে লালবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। মঙ্গলবার সকালে ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে ধৃত আরজিৎ শেখকে রামপুর গ্রামে নিয়ে এসে পুরো ঘটনার পুনর্নির্মাণ করা হয়।
কি কি হলো?
একটা রিসেন্ট একটা মার্ডার কেস হয়েছিল ভগবানগোলাতে, সেখানে আসামি আরজেদ শেখ, তাকে নিয়ে তার পুরনো বাড়ি যেখানে বসত বাড়ি ছিল সেখানে নিয়ে আসা হয়েছিল এবং পুরো ঘটনাটাকে পূর্ণ মানে আমরা যেটা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম বলে সেটাই আজকে এখানে করা হলো। এবং যে জায়গাতে মৃতদেহটি পাওয়া গেছিলো কঙ্কাল অবস্থায়, সেই জায়গাটি সে দেখিয়ে দিল যে কোথায় কীভাবে মেরে ও পুঁতে রেখেছিল। হ্যাঁ, সে স্বীকার করেছে, সেও তার পুরনো স্ত্রী মিলে ঘটনাটি ঘটিয়েছিল।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।